মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে এসএসসি পরীক্ষা ঘিরে নতুন বিতর্ক। পরীক্ষার্থীদের চেকিং করতে দেখা গেল গলার আইডি কার্ড ঝোলানো একদল যুবককে। সবার গায়ে একই কালো সাফারি। কালো সাফারি পরে কারা এদের পরীক্ষা কেন্দ্রে চেকিং এর দায়িত্ব দিল? সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে প্রশ্ন তুললেন দুর্গাপুর পশ্চিমের BJP বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই। প্রার্থীদের তল্লাশির কাজ করতে গিয়ে তারা নিজেই বলেছেন আমরা বাউন্সার, কিন্তু প্রশ্ন উঠছে স্কুল সার্ভিস কমিশনের নিয়মে কিভাবে কালো সাফারি পরে চেকিং করা যায়? কমিশনের প্রচলিত গাইডলাইন অনুযায়ী প্রার্থীদের নিরাপত্তা তল্লাশির দায়িত্ব থাকে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে নিযুক্ত পুলিশ বা হোম গার্ডের অথবা লাইসেন্স প্রাপ্ত অনুমোদিত প্রাইভেট সিকিউরিটি এজেন্সির প্রশিক্ষিত গার্ডদের হাতে। এই সব কর্মীদের নির্দিষ্ট ইউনিফর্ম ও অফিসিয়াল আইডি কার্ড থাকা বাধ্যতামূলক। কালো সাফারি পরে পরীক্ষার্থীদের চেকিং এর কোনো অফিসিয়াল নিয়ম নেই, দায় এড়িয়েছে মহকুমা প্রশাসন। এই প্রসঙ্গে মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ জানিয়েছেন, বাউন্সারের কোনো গল্পই নেই, আর কালো সাফারি পরে ওরা কেন এসেছে সেটাও আমাদের জানা নেই। পরীক্ষার দায়িত্বে যারা আছে তারাই বলতে পারবে। BJP বিধায়ক লক্ষণ ঘড়ুই এদিন বলেন, কালো পোশাক পরে পরীক্ষা কেন্দ্রের ভেতরে কিভাবে প্রবেশ করলো ওরা, কার নির্দেশে প্রবেশ করলো, আমরা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের কাছে জানতে চাইছি। এদের দেখে পরীক্ষার্থীরা আতঙ্কিত। পাল্টা জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, কেন কালো সাফারি পরে ওখানে গিয়েছে সেটা খোঁজ নিয়ে দেখছি। আর BJP বিধায়ক কি আগে থেকে জানতেন ওখানে কারা চেকিং করছে? কোনো কাজ নেই, সেজন্য সব কিছুতেই রাজনীতি খুঁজছে।
কি বলবেন?
দেখুন, বিধায়ক নিজেই জানে তারা কারা। তাছাড়া বিধায়ক কেন ওই টাইমে পৌঁছালো, কেন ওদের সঙ্গে দেখা হলো, কেন কোশ্চেনটা তুলছে? আমার মনে হয় না যে কেউ হয়তো বাইরের কোনো আছে, তারা হয়তো তাদের পরীক্ষার্থী আছে, তারা দেখতে আসতে পারে, কিন্তু সেখানে থাকা উচিত নয়। এবং বিধায়কের নজরে আগে থেকে ছিল, আর মনে হয় কাল থেকে উনি প্রি প্ল্যান করে, আমি একজন বিধায়ক, আমার সঙ্গে মানুষ আর নেই। আজকে সারা ভারতবর্ষ মোদির বিরুদ্ধে একটা আলোড়ন তৈরি হয়েছে, যেন বিধায়কের বিরুদ্ধে যেন আলোড়ন না হয়, ওই জন্য মানুষের পাশে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য কথাগুলো বলছি।
আপনারা খোঁজ নিয়ে দেখছেন কেন রাখা হয়েছে?
হ্যাঁ, আমরা নিশ্চিতভাবে খোঁজ নিয়ে দেখবো কখন এসছে, কারা আছে, তাদের ফটো সংগ্রহ করবো, তারা কোথা থেকে এসছে, তাদের I card আছে কিনা, নিশ্চিতভাবে আমরা দেখবো। আমরা দেখেছেন কোনো ছেলে আছে, পার্টির ছেলে, কোনো ছেলে নেই। বিধায়ক কেন গেলেন ওখানে? বিধায়ক কেন গেলেন? বিধায়ক পূর্ব পরিকল্পিতভাবে ওদের সঙ্গে আগে থেকে কথা বলে, আমার একটা এসএসসি পরীক্ষার নিউজ একটা হতে হবে, সেই নিউজ কেনার জন্য উনি তৈরি করেছেন।
আমরা জানি যে এসএসসি পরীক্ষা অনেক টালবাহানা হয়েছে, অনেক ছাত্রছাত্রীরা আত্মহত্যা করছেন, চাকরিহারা হয়েছেন, অনেক বাবা মারা অশান্তি ভোগ করছেন, সংসারে তারা লোন নিয়েছিলেন, বাড়ি বানিয়েছেন, বাড়ি লোন কীভাবে শোধ করবেন। এ জায়গায় দাঁড়িয়ে কোর্টের নির্দেশে আবার এসএসসি পরীক্ষার কাজ শুরু হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, দুর্গাপুর মাইকেল কলেজে যারা কালো পোশাক পরে বাউন্সারের নাম করে তার ভেতরে প্রবেশ করেছেন, এরাই বলছেন যে আর বাউন্সার, এরা ভেতরে প্রবেশ করলো কার নির্দেশে, কোন অজ্ঞাত কারণে? তাহলে কি আবার সরকার যুক্ত আছে এর মধ্যে? কোনো মন্ত্রী যুক্ত আছেন, বিধায়ক যুক্ত আছেন? সাহায্য করতে গেছে পরীক্ষার্থীদের, টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন, তাদেরকে সাহায্য করতে গেছিলেন, টুকলি দিতে গেছিলেন? অনেক প্রশ্ন তৈরি হয়েছে, আর এই প্রশ্নের উত্তর সরকারকে দিতে হবে, প্রিন্সিপালকে দিতে হবে, কারণ কি এর ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ সারা বাংলা হাসছে, দুর্গাপুর হাসছে, ছাত্ররা ভয়ের মধ্যে ছিলেন, আতঙ্ক ছিলেন। এই কারণে এসে কারা, এই বাউন্সাররা কেন এসছেন? একাধিক ছাত্রছাত্রীরা করেছে, আমরাও প্রশ্ন করছি, এর উত্তর সরকারকে দিতে হবে। দুর্ভাগ্যজনক, বলা কিছু নেই, বাংলাটাকে শেষ করে দিয়েছে, শিক্ষাক্ষেত্র নৈরাজ্য করেছে, আর বলা কিছু নেই। মানুষ উত্তর দেবে আগামী দিনে কেন গেছিলেন, কি জন্য গেছিলেন।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।